তো এখানে স্ক্রিনে তোমরা দেখতেছো আমার এখানে একটা ডেফিনেশন লেখা আছে। এই ডেফিনেশনের আলোকে যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমরা এই লেকচারে এগুলোই সম্পূর্ণ করব। এখানে লিখছে দেখো ডায়াগোনালাইজেশন, কর্ণকীকরণ। ডেফিনেশনটা এরকম, একটি বর্গ ম্যাট্রিক্স এ কে কর্ণকীকরণযোগ্য বলা হইবে যদি একটি বিপরীতযোগ্য ম্যাট্রিক্স পি বিদ্যমান থাকে যেন P inverse A P, P inverse into A into P Karna matrix হয়। অর্থাৎ এই ম্যাট্রিক্সটা কর্ণকীকরণযোগ্য বলা হবে। এটা অবশ্য একটা বর্গ ম্যাট্রিক্স। যদি অন্য যে কোনো ধরে নেওয়া একটা ম্যাট্রিক্স, আমরা অঙ্ক করলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ধরে নিলাম পি বিদ্যমান থাকে, যেটা হলো বিপরীতযোগ্য ম্যাট্রিক্স পি, ইনভার্টেবল যেটাকে বলা হয়, যেন পি ইনভার্স এ পি কর্ণ ম্যাট্রিক্স হয়। কর্ণ ম্যাট্রিক্সের ডেফিনেশন তো তোমরা জানো। যাই হোক, অঙ্কের ভিতরে গেলে আবারও ক্লিয়ার করব এইগুলা। আর ইংলিশে যারা লিখতে চাও, এই স্কোয়ার ম্যাট্রিক্স এ, এটা হলো গ্রামারের এ, আর এটা হলো আমাদের ওই যে এ, is called ডায়াগোনালাইজেবল, মানে কর্ণকীকরণ যোগ্য, ডায়াগোনালাইজেবল ইংলিশটা বরঞ্চ বেশি সহজ। If there exist, যদি বিদ্যমান থাকে, অ্যান ইনভার্টেবল ম্যাট্রিক্স পি, ওই যে বিপরীতযোগ্য ম্যাট্রিক্স পি, সাচ that যেন P inverse A P is diagonal matrix. এ হলো ডেফিনেশনটা। এই ডেফিনেশনের আলোকে আমরা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক করব, কিছু তোমাদের বাড়ির কাজ দেব। তো আমি উদাহরণ টুয়েলভ আলোচনা করতেছি এই নিয়মের প্রথমেই। এই অঙ্কটা তোমার সাত কলেজের পরীক্ষা দুই হাজার সতেরো সালে এসেছে। তো হয়তো ম্যাক্সিমাম স্টুডেন্টরাই মনে করবে স্যার সম্ভবত ন্যাশনাল ইউনিভার্সিটিকে গুরুত্ব দেয়, অন্যগুলোকে কম দেওয়া হয়। আসলে বিষয়টা তা নয়। ওই যেখানে যেই প্রশ্ন আসে ঘুরে ফিরি সব জায়গায়, অনার্স ফার্স্ট ইয়ারে যে প্রশ্ন আসে বিএসসিতেও তাই আসে, মানে ঘুরে ফিরে আর কি। তারপরে সেভেন কলেজেও ঘুরে ফিরে তাই আসে, মাস্টার্স ফ্রিলিতেও ঘুরে ফিরে তাই আসে, মানে যার যেই লেভেলে এই বিষয়টা আছে ঘুরে ফিরে একই আলোচনা। তার মধ্যে এই ন্যাশনাল ইউনিভার্সিটিতে ধরো প্রশ্নগুলা ওই সালগুলা বই ঠিকঠাক মতো বেশি লেখে, আর এখন সেভেন কলেজেরটাও লিখতেছে। যাই হোক, সবার জন্য একই মানের প্রশ্ন ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমরা উদাহরণ বারো আলোচনা করি। দেখাও যে এই যে একটা কর্ণ, এই যে এটা একটা ধরো বর্গ ম্যাট্রিক্স, স্কোয়ার ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটি কর্ণকীকরণযোগ্য নয়। এটা কর্ণকীকরণযোগ্য নয়, সেটা আমাদের দেখাইতে হবে এই অঙ্কে। তো আসো আমরা শুরু করি সমাধান।
প্রদত্ত matrix A equal to one two zero one, A equal to one two zero one. তো যথারীতি কাজ কামগুলো সব আগের মতোই, এখানে নতুন তেমন কিছুই নাই। দেখো মনে করি ল্যামডা একটি স্কেলার এবং এটা যেহেতু দুই মাত্রা ম্যাট্রিক্স এবং আই একটি টু বাই টু মাত্রার বা ক্রমের একক ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স। তাহলে এর স্বভাবই ওই যে আগের মতো, তাহলে এ এর স্বভাবী ম্যাট্রিক্স, তাহলে এ এর স্বভাবী matrix lambda I minus A. তো ল্যামডা I এর মান হলো ওই যে দুই টু বাই টু মাত্রার একক ম্যাট্রিক্স, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান, এর মান হলো ওয়ান টু জিরো ওয়ান। তাহলে এটাকে আমরা লিখতে পারি ল্যামডা মাইনাস, এই যে ল্যামডাকে ল্যামডা, এরপরে minus one, lambda minus one, আর এখানে জিরো মাইনাস টু মানে মাইনাস টু, এখানে জিরো মাইনাস, তাহলে এটাও জিরো, ল্যামডা মাইনাস ওয়ান। এ হলো আমাদের ল্যামডা I minus এর মান, অর্থাৎ স্বভাবী ম্যাট্রিক্সের মান। এখন আমরা স্বভাবী সমীকরণ থেকে আগে ল্যামডার মানটা রেডি করতে হবে, ল্যামডার মানটা রেডি করতে হবে, ঠিক আছে? তো তাই করতেছি। অতএব এ এর স্বভাবী সমীকরণ lambda I minus A, just এটাই, জাস্ট এইভাবে নির্ণায়কের চিহ্ন দিয়ে ইকুয়াল টু জিরো। অলরেডি তোমরা জেনে গেছো লেকচার টু এইগুলা। তো এটা ল্যামডা I minus এর মান আমরা বের করে রেখেছি, lambda minus one minus two zero lambda minus one.
equal to zero. এখন আমরা কোনাকুনি গুণ করলে lambda minus one whole square, আর এখানে জিরো আর মাইনাস টু গুণ করলে জিরো ইকুয়াল টু জিরো। তাহলে আমার থাকতেছে lambda minus one into lambda minus one, zero বাদ, তাহলে ল্যামডার মান আসতেছে ওয়ান কমা ওয়ান। ল্যামডার মান একই রকম দুইটা মান আসলে আমাদের অঙ্কটা সহজ হয়, ছোট হয় আর কি, কারণ দুইটা একই মান আসলে একটার জন্য আইগেন মান বাইর করলে হয়। এটাই হলো আমার আইগেন মান, তোমরা জানো আইগেন মান। এখন আইগেন ভেক্টরটা বের করার পরে বাকি কাজ। মনে করি এ এর lambda equal to one, one তো দুইবার একই জিনিস দুইবার, আইগেন মান সংশ্লিষ্ট সৃষ্ট eigen vector X Y X Y. এখন তাহলে আমাদের যে আইগেন ভেক্টরের যে একটু আগে আমরা মানে লেকচার টুতে আমরা কমপ্লিট করেছিলাম, আমরা বলছিলাম যে আইগেন ভেক্টর সংজ্ঞা অনুসারে আমরা পাই, সংজ্ঞা অনুসারে আমরা পাই কি পাই, ল্যামডা I minus এ, ওই যে আইগেন ভেক্টরটা এখানে যদি ভি হয় আর কি, আইগেন ভেক্টরটা এখানে ভি ব্যবহার করে নাই বইয়ের মধ্যে, তারপর আমি করলাম তোমাদের বোঝার জন্য, ভি ইকুয়াল টু জিরো। এখান থেকে ল্যামডা I minus এর মান তোমার এই যে এটা আর কি ওয়ান মাইনাস ওয়ান, তার মানে জিরো, এই ল্যামডা I minus এর মান minus two zero, one minus one মানে জিরো, আর ভি হলো X Y equal to zero. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি zero into X minus two Y equal to zero, আর এটা তো পুরোটাই জিরো, তাহলে minus two Y equal to zero, এখান থেকে আমরা পাচ্ছি ওয়াই ইকুয়াল টু জিরো। তাহলে এখানে সমীকরণ জীবিত আছে একটা, চলক আছে কিন্তু দুইটা, তাহলে স্বাধীন চলক, এখানে স্বাধীন চলক যেহেতু সমীকরণ একটা আর চলক হলো দুইটা, সমীকরণ একটা, স্বাধীন চলক হলো একটি, ওয়াই তো ধরা যাবে না যেহেতু এখানে ওয়াই দিয়ে শুরু, যাহা এক্স। তো এখন আমরা ওই আগের মতো ধরি স্বাধীন চলক এক্স এর মান এক্স ইকুয়াল টু এ, এই যে ধরে নেওয়া জিনিস, যেখানে এটা হলো কি এর মান শূন্য নয় আর এটা হলো যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে এর আইগেন মানটা আমরা কি পাই খেয়াল করো, এর আইগেন মানটা পাই হলো এ কমা জিরো, অতএব এ এর আইগেন মান ওই যে আইগেন মান সংশ্লিষ্ট আইগেন ভেক্টর আর কি, আইগেন সরি আইগেন ভেক্টর আমরা কত ধরছিলাম এক্স ওয়াই, তাহলে এক্স এর মান যদি এ হয় ওয়াই এর মান তো পেলাম জিরোই। এখন ইচ্ছা করলে আমরা এখানে দুই জায়গা থেকে এ কমন নিয়ে নিতে পারি। ওই যে দেখো আমি তোমাদের বারবার বলি, আমি যে ওয়ান ধরছিলাম না, এ ঘুরে ফিরে উঠে ওয়ান ধরলেও হয়, কিন্তু আমি তাও ওই আগে ওয়ান ধরছিলাম কয়েকটা অঙ্ক, তো এখানে যেমন এ কমন নিলে ঘুরে ফিরে ওয়ান জিরো। এখন প্যাচটা কি, আমরা এই অঙ্কটা কেন করলাম, আগের অঙ্কের মতোই তো এই অঙ্কটা। এখন কথাটা হলো দেখো যে কথাটা আমি এখন সর্বশেষ লিখবো সেটাই হলো গুরুত্বপূর্ণ। এখানে আমাদের যে মূল এ ম্যাট্রিক্সটা সেটা ছিল টু বাই টু ক্রমের, কিন্তু আইগেন জগতের ভিত্তি, আইগেন জগতের ভিত্তি হলো এখানে এ তো কনস্ট্যান্ট ওয়ান জিরো, মানে আইগেন জগতের ভিত্তি সেটার সাথে তোমার একই আসে নাই, আইগেন জগতের ভিত্তিটা তোমার একই আসে নাই, এই জন্য আমরা বলবো যে এটা কর্ণকীকরণযোগ্য নয়। আইগেন জগতের ভিত্তিটা এত আসছে মানে ওই যে টু বাই টু মাত্রার আসে নাই, এই জন্য আমরা বলবো আইগেন জগতের, সেজন্য আমরা বলবো এই ম্যাট্রিক্সটি কর্ণকীকরণযোগ্য নয়। এই কথাটাই আমি লিখে নিতেছি তোমার এখানে, যেহেতু এ একটি টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স কিন্তু আইগেন জগতের ভিত্তি ওয়ান জিরো, মানে এটা হলো টু, এটা হলো ওয়ান বাই টু মাত্রা চলে আসছে, একই আসে নাই, কাজেই এ কর্ণকীকরণযোগ্য নয়, কাজেই এ কর্ণকীকরণ যোগ্য নয়। একথা স্পষ্ট লিখতে হবে।